প্রিয় ভাই, আপনি কি কখনো ভেবে দেখেছেন একটা বিশাল জঙ্গল পুড়িয়ে ছাই করে দেওয়ার জন্য হাজার হাজার আগুনের গোলার প্রয়োজন হয় না, মাত্র একটি ছোট্ট দিয়াশলাইয়ের কাঠিই যথেষ্ট পুরো জঙ্গলকে শ্মশানে পরিণত করার জন্য। ঠিক তেমনি মানুষের তিল তিল করে গড়ে তোলা বিশ্বাস, বছরের পর বছর ধরে সাজানো সংসার বা কলিজার টুকরো বন্ধুত্ব, এসব কিছু ধ্বংস করার জন্য বড় কোনো অপরাধের দরকার নেই। দরকার শুধু ছোট্ট একটি মিথ্যা। আজকের গল্পটা আপনার, আমার, আমাদের সবার, কারণ আমরা অনেকেই অজান্তে নিজের পায়ে নিজেই কুড়ুল মারছি। কিভাবে? চলুন মিলিয়ে দেখি। ধরুন আবির নামের এক ভদ্রলোক, খুব সাধারণ একটা মানুষ। একদিন অফিসের কাজে ছোট্ট একটা ভুল করে বসল। বসের কাছে বকুনি খাওয়ার ভয়ে সে ছোট্ট একটা মিথ্যা বলল। ব্যাস, সেখান থেকেই শুরু হলো ধ্বংসের খেলা। মনোবিজ্ঞানীরা বলেন, একটি মিথ্যাকে ঢাকতে হলে আরও দশটি মিথ্যা বলতে হয়। আবিরকেও তাই করতে হলো। প্রথম মিথ্যাটি ঢাকার জন্য তাকে কলিগদের সাথে মিথ্যা বলতে হলো, এরপর বাড়িতে এসে স্ত্রীর কাছে মিথ্যা বলতে হলো। সে ভাবল, আরে এটা তো ছোট ব্যাপার, কিন্তু সে ভুলে গেল মিথ্যা হলো মাকড়সার জালের মতো। আপনি যত নড়াচড়া করবেন তত বেশি জড়িয়ে যাবেন। কুরআন এবং হাদিসে মিথ্যাকে কেন পাপের জননী বলা হয়েছে জানেন? কারণ মিথ্যা মানুষের মনের শান্তি কেড়ে নেয়। বিজ্ঞান বলে, যখন মানুষ সত্য কথা বলে তার হার্টবিট স্বাভাবিক থাকে, মস্তিষ্ক রিল্যাক্স থাকে। কিন্তু যখনই কেউ মিথ্যা বলে তার মস্তিষ্কের প্রি ফ্রন্টাল কর্টেক্সে প্রচণ্ড চাপ পড়ে। সে সবসময় ভয়ে থাকে, এই বুঝি ধরা পড়ে গেলাম। ফিরে আসি আবিরের গল্পে। একদিন তার সেই ছোট্ট মিথ্যাটি ধরা পড়ে গেল। না, তার চাকরি যায়নি, কিন্তু যা গেল তার চাকরির চেয়েও দামি। তার স্ত্রী এবং বন্ধুদের চোখে তার প্রতি যে বিশ্বাস ছিল তা কাঁচের গ্লাসের মতো ভেঙে চুরমার হয়ে গেল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন সব কিছু হতে পারে, কিন্তু সে মিথ্যাবাদী হতে পারে না। মুসনাদে আহমদ। চিন্তা করুন তো হাসান ভাই, যে মানুষটিকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন সে যদি আপনাকে মিথ্যা বলে তখন আপনার কেমন লাগে? মনে হয় না পায়ের নিচ থেকে মাটি সরে গেছে? মিথ্যা কেবল একটি শব্দ নয়, এটি একটি বিশ্বাস ভঙ্গের নাম। ইসলাম আমাদের শেখায় সত্য মুক্তি দেয় আর মিথ্যা ধ্বংস করে। হয়তো সত্য বললে সাময়িক কিছু ক্ষতি হতো আবিরের, হয়তো বস একটু বকা দিতেন, কিন্তু তার সম্মানটুকু বেঁচে যেত, তার মনের শান্তিটা বেঁচে যেত। মিথ্যা হলো ক্যান্সারের মতো, শুরুতে বোঝা যায় না, কিন্তু যখন বোঝা যায় তখন আর চিকিৎসার সময় থাকে না। আজ আমাদের সমাজটা দেখুন, ব্যবসায় মিথ্যা, সম্পর্কে মিথ্যা, এমনকি হাসি ঠাট্টাতেও আমরা মিথ্যা বলছি। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মিথ্যা বলা থেকে বেঁচে থাকো, কারণ মিথ্যা পাপাচারের দিকে নিয়ে যায় আর পাপাচার জাহান্নামে নিয়ে যায়। তাহলে উপায় কি?
উপায় একটাই, সত্যের পথে ফিরে আসা। সত্য তেতো হতে পারে, কিন্তু এর ফল মধুর। সত্যবাদী মানুষকে সবাই সম্মান করে, এমনকি তার শত্রুরাও। আল্লাহ পবিত্র কুরআনে সত্যবাদীদের জন্য জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন। তাই আসুন, আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, লাভ হোক বা ক্ষতি, আমরা সত্যটাকেই আঁকড়ে ধরব। কারণ দিন শেষে কবরের অন্ধকারে এই সত্যই হবে আপনার একমাত্র বাতি, আপনার একমাত্র সঙ্গী। মনে রাখবেন, একটি সুন্দর সত্য একটি সুন্দর জীবন গড়তে পারে, আর একটি কুৎসিত মিথ্যা আপনার ইহকাল এবং পরকাল দুটোই বরবাদ করে দিতে পারে। সিদ্ধান্ত আপনার। আল্লাহ আমাদের সবাইকে সত্যবাদী হওয়ার তৌফিক দান করুন। আমিন।